জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকোর্ড ক্রস করতো হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতো এই তারপরেও আর ভাবে লম্বায় না আর ভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল বেগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সোমানাল্লা কবেন না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কয়টা আছে কুমিল্লায় আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষরাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহ লেখতে শুরু করেন প্রশংসা লেখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবেন আল্লাহর জিকিরার প্রশংসা কর্ম এই এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে সে আল্লাহ বললেন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল শাইইন আलिम আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কে আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা আল্লাহ প্রথমে কে আল্লাহ বলেন প্রথমে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জামি আল্লাহ আল্লাহ নেখিল জাহান গাইগোণ গান তারে না মে গা আমরাওগাহি, তা আলা হামদে বাড়ি, তা আলা, হামদে বাড়ি, তা আলা, হামদে বাড়ি, তা আলা, পড়ান আল্লাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গুপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্্যাবরন কে। স্বামী হিসেবে বাবা হিসেবে। নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তার নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরায় যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার যার কোনো তুলনা হয় না মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিষ্ণুবীর মাদানী ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকেই ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনী বলেছেন ইন্না সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরাইয়াসিন বিশ্ব নয় বললেন ইন নালিকুল্লিশাইন কালবান সব জিনিসের একটা কলব আছে ওয়াইন না কালবাল কোরান সুর আতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুর আতুয়াসিন মান করা সু রাতয়া সিন্মার রবা হেদা একবার সুরাতুয়া চিন্তালাবাদ করলে দশ বারা কোরান খতমের স্বভাব হয়ে যায় বিষ্ণয়ই বলতেন ইননা ফিল জাসাদি মাদগা দেহ একটা গোস্তের টুকরা আছে ইদা সলহত সলহাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কি এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কি আল্লাহ বললেন আলা ওয়াহিয়াল কালব এই টুকরাটার নাম হলো কলব এজন্য আল্লাহ বললেন আলা বিযিকরিল্লাহি ততমাইনুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে এই কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলপ পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা ই ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তরাসে কোরআনেরও কলব আছে নাই কোরানের কলবের নাম ইয়াসিন চিল্লায়ে বলেন কোরআনের কলবের নাম ইয়াসিন আবার বিশ্বনবী বলতেন ইকরাউ আলা মাউতাকুম সূরাতে ইয়াসিন তোমাদের মুমুরসব ব্যক্তিদের সামনে বসে সূরাতে ইয়াসিন তেলাওয়াত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে তার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা ইয়াসিন তালাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সাওয়া আবার মুমূর্ষু ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্ট রে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা ইয়াসিন তালাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলা